টানা তিন মাস সংকোচনের পর চলতি মাস থেকে সম্প্রসারণের ধারায় ফিরেছে দেশের অর্থনীতি। অর্থনীতিকে চাঙ্গা রাখতে ইতোমধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এছাড়াও মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণ সহ রপ্তানি পরিমাণ বৃদ্ধি ও রাজস্ব ঘাটতি পূরণে ঢেলে সাজানো হয়েছে সব বিভাগকে। গঠন করা হয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি, রাজস্ব সংস্কার কমিটি ও ব্যাংকিং টাস্কফোর্সও। রিপোর্ট সুমন মাহমুদের।
পাহাড়সম অর্থনৈতিক চাপ নিয়ে দায়িত্ব গ্রহণের পর বহুমুখী সংস্কার কার্যক্রম হাতে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। স্বল্প রিজার্ভ, চড়া মূল্যস্ফীতি, রাজস্ব ঘাটতি পূরণে ঢেলে সাজানো হয় সব বিভাগ ও প্রতিষ্ঠানকে। গঠন করা হয় শ্বেতপত্র প্রণয়ন ও রাজস্ব সংস্কার কমিটি এবং ব্যাংকিং টাস্কফোর্স। ইতিমধ্যে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে বেশ কিছু প্রকল্প বাতিল ও বরাদ্দ কমানো হয়েছে।
খুবই খারাপ ছিল, ব্যাংকিং সেক্টর বলেন, এক্সচেঞ্জ রেট বলেন, রিজার্ভ বলেন, সব জায়গায় একটা নেতিবাচক অবস্থান ছিল। সেখান থেকে কিছুটা মানে ধ্বংসস্তূপ থেকে অনেকটা তুলে আনার একটা প্রচেষ্টা চলছে। সরকার একটা অ্যাসেসমেন্ট করছে। একটা হচ্ছে আপনারা জানেন যে হোয়াইট পেপার করা হচ্ছে, তারা বর্তমান সিচুয়েশন এবং আগে কি অবস্থা ছিল অর্থনীতি সেটা একটা দেখার চেষ্টা করছে। আর একটা টাস্ক ফোর্স করা হয়েছে। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে অপ্রয়োজনীয় প্রজেক্টগুলোকে কিছুটা বাদ দেওয়া হয়েছে, কিছুটা কৃচ্ছতা সাধনের অবস্থা দেখা গেছে। ইনফ্লেশন ম্যানেজমেন্টের জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে মনিটারি পলিসির ক্ষেত্রে আরো টাইট করা হয়েছে।
অর্থনীতিকে চাঙ্গা রাখতে সরকারের নানামুখী উদ্যোগের ফলে রিজার্ভও পৌঁছেছে পঁচিশ বিলিয়নের ঘরে। এছাড়াও রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, আমদানি ও রপ্তানি সংকট অনেকটাই কেটেছে। তবে ফ্যাসিস্টদের ধ্বংস করা দেশের অর্থনীতি ফিরিয়ে আনতে কাজ করছে সরকার।
বিজনেস কনফিডেন্স একটা বড় বিষয় এবং সেই ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে, বিশেষ করে আরএমজি সেক্টর, অন্যান্যদেরকে আসলে আরো আস্থায় নিয়ে আসতে হবে। ব্যাংকের ইন্টারেস্ট রেট এমন লেভেলে বাড়ানো উচিত না যেটার দ্বারা বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক সংস্কারের জন্য কাজ করছে। দুটা কমিটির কথা বললাম, একটা টাস্ক ফোর্স হয়েছে, একটা হোয়াইট পেপার হয়েছে। সেগুলোর রেজাল্ট আসার পরে বাই এন্ড অফ ডিসেম্বর সরকার হয়তো নতুন করে আরো কিছু ভাববে যে কি করা যায়। তো ওভারঅল আমরা একটা রাইট ট্র্যাকে আছি। তাদেরকে তাদের মূল কাজগুলো করতে দেওয়াই মনে আমি মনে করি গুরুত্বপূর্ণ।
Suman Mahmud, Bangladesh television, Dhaka.